Beginning he was not working with you.
Yes.
So you were alone as well, right?
Totally.
So তখন এই সাহসটা কীভাবে সম্ভব?
এটা আমি thanks দেব ওই সব মানুষদেরকে বা ওই সব আমার যারা আমাকে ডিমোটিভেট করেছেন তাদেরকে, এবং যারা আমাকে খুব বাজেভাবে ডিমোটিভেট করেছেন, খুব বাজেভাবে মানে এই জায়গাতে কেন আসতেছো, এটা তোমার কাজ না, something like that, this kind of demotivated কথাবার্তা যাদেরকে বলেছেন, আমি তাদেরকে ট্রুলি thanks জানাব। কারণ আমাকে ওইভাবে যদি তখন ডিমোটিভেট না করা হতো, তাহলে আমি হয়তো এতটা অ্যাগ্রেসিভ ওয়েতে এই রাস্তায় আমি হাঁটবো, এই কাজে আমি করব এবং আমি করে দেখাবো, এই জেদটা আমার ভেতরে আসতো না। তো ওই জায়গা থেকে হচ্ছে এটা মানে ওই জেদের বশে করা যে আমি করে দেখাবো, সবাই করতে পারলে আমি কেন পারবো না?
বিজনেস?
আমার হচ্ছে আমার ম্যাট্রিকটা সায়েন্সে, আমি ইন্টারমিডিয়েট কমপ্লিট করেছি কমার্সে এবং আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট এবং মার্কেটিংয়ে।